আসসালামু আলাইকুম। ভারত মোটামুটি অবশেষে শেখ হাসিনাকে ওপেন সার্টিফিকেট দিয়ে দিল, এটি আমরা বলতেই পারি। এবং এই মুহূর্তে এখন আর সম্ভবত রাখ ঢাকের কিছু নেই। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ডক্টর ইউনূস সরকার যে ভারতের উপরে একের পর এক চাপ প্রয়োগ করে আসছিল কিংবা তাকে ফেরত দেওয়ার বিষয়ে অনুরোধ আহ্বান জানিয়ে আসছিল, তার কোনোটিতেই ভারত কখনো ভ্রুক্ষেপ করেনি, কোনোটিতেই গুরুত্ব দেয়নি, আগ্রহ প্রকাশ করেনি, সেটি আমরা দেখে আসছি। এমনকি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের সাজা ঘোষিত হলো, তারপরেও যখন আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে ভারতের কাছে শেখ হাসিনাকে পাঠানোর বিষয়ে অনুরোধ জানানো হলো, সেটিও আমরা দেখলাম ভারত অ্যাভয়েড করে গেল। তখন কি বলেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল? তিনি বললেন যে বিষয়টি আমরা পর্যালোচনা করছি। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে 15-16 মাস পরে এসেও যদি বিষয়টি পর্যবেক্ষণের জায়গা থাকে, আমরা তখনই মন্তব্য করেছি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না, এটিও অ্যাভয়েড করে যাচ্ছে পুরোপুরি। শুক্রবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি সাংবাদিকদের কাছে খোলাসা করলেন, তিনি স্ট্রেট বলে দিলেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এর পরবর্তীতে এসে শনিবার আমরা যেটি জানতে পারলাম, ভারতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন, সাফ জানিয়ে দিলেন ভারতের মনোভাবের কথা, এবং শেখ হাসিনা যতদিন ইচ্ছে ভারতে থাকতে পারে তিনি স্ট্রেট সেই কথাটি বলে ফেললেন। অর্থাৎ সবকিছু ছেড়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার উপরে। তিনি মন্তব্য করলেন, হাসিনা এখানে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে এসেছিলেন, আমার মনে হয় তার সাথে যা ঘটেছে তার পেছনেও সেই একই ধরনের পরিস্থিতি রয়েছে। আবারও বলছি, এটা এমন একটা বিষয় যেখানে তাকে মনস্থির করে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে একদিকে ভারত বোঝাতে চাইছে যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যে গণঅভ্যুত্থান কিংবা আন্দোলন যাই বলি না কেন, আমরা তার পেছনে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক একটা গভীর ষড়যন্ত্র ছিল, প্লট নির্মাণ করা ছিল, কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে এই অভ্যুত্থানের সৃষ্টি করা হয়েছে, একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল। ঠিক একইভাবে শেখ হাসিনাকে যদি এই মুহূর্তে বাংলাদেশে ফেরত দেওয়া হয়, তাহলে সেই একই ষড়যন্ত্রের অংশ হিসেবে শেখ হাসিনার জীবন হুমকির মুখে। একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তির একটি বিশেষ বিশেষ ক্লজ রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দু দেশের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে আশ্রয় নিয়ে থাকে, ওই ব্যক্তির নিজ রাষ্ট্র যদি প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বিরুদ্ধে কোনো বিচারের রায় দেয়, সেক্ষেত্রে আশ্রয় দানকারী রাষ্ট্রটি বা দেশটি এই বিষয়টি অনুভব করলে তাকে আর ফেরত দিতে বাধ্য থাকবে না। এবং ভারত যে এই বিষয়টি লুফে নেবে বা এটিই কাজে লাগাবে সেটি প্রথম থেকেই বলে আসছি। অন্যদিকে আরও যে বিষয়টি প্রমাণ হলো, শেখ হাসিনার প্রতি পুরো ভারতের অগাধ আস্থার বিষয়টি। অনেকে বলে আসছিলেন যে শেখ হাসিনা ভারতে আছে, ভারত গিলতেও পারছে না, যাতেও পারছে না। কথা বলে আসছিলেন যে ভারত সম্ভবত তারা যে বিব্রতকর অবস্থা পড়েছে সেখান থেকে বিষয়টি কাটিয়ে উঠতে শেখ হাসিনাকে তৃতীয় কোনো রাষ্ট্রে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু প্রথম থেকে বলে আসছি ভারত এর কোনোটিই করবে না। এমনকি এ কথাও অনেকে বলছিলেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠালে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো মনে করবে তার যারা বন্ধু প্রতিম অথবা বন্ধু রাষ্ট্র অথবা বিশেষ আস্থাভাজন ব্যক্তি, তার প্রতি ভারত বিশ্বাসঘাতকতা করতে পারে যদি কিনা ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায়। এই মেসেজটিও যাতে না যায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছে, ভারত সেই জায়গাটি বেছে নিয়েছে। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আগামী নির্বাচন নিয়েও প্রশ্ন উঠেছিল। উত্তরে আবারও সাফ জানিয়ে দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলছেন, বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন তাদের থেকে আমরা শুনেছি যে আগে যেমনভাবে নির্বাচন হতো তা নিয়ে তারা অসন্তুষ্ট। সেটাই যদি হয় তাহলে সর্বপ্রথম তাদের স্বচ্ছ নির্বাচন করতে হবে। মানে আমরা যে বিষয়টি বলে আসছি বরাবর, যার কারণে আমাদেরকে ফ্যাসিবাদের দোষর বানিয়ে দেওয়া হচ্ছে এখন, শেখ হাসিনা সরকারের সময় যেমন আমরা বলেছিলাম যে অবশ্যই অবশ্যই একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হোক। এখন যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও তো সেই একই কায়দায়। শেখ হাসিনা যেমন একতরফা নির্বাচন করেছিলেন, বিএনপি বা অন্য দলকে নির্বাচনগুলো থেকে বাইরে রাখতে তারা নানান ধরনের ডিজাইন তারা করছিল এবং সেভাবেই এগিয়েছে। এটিও তো তাই আরেক ধরনের একতরফা। তখন যেমন বিএনপি এবং বিএনপি দলীয় জোট বা বিএনপি মনোভাবাপন্ন দলগুলোকে বাইরে রেখে আওয়ামী লীগ নির্বাচন করেছে, ঠিক একইভাবে আওয়ামী লীগ এবং আওয়ামী মনোভাবাপন্ন কিংবা আওয়ামী জোটভুক্ত অন্যান্য দল সেগুলোকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠানের একটা পরিকল্পনা করা হচ্ছে। অতএব সেই কথাটি আবার ভারত মনে করিয়ে দিয়েছে।
দেখুন, একটি কথা মনে করিয়ে দিই, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা কিংবা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ভারত অনেকাংশে দায়ী, এটি অনস্বীকার্য। তার কারণ শেখ হাসিনা 2014, 18, 24-এ যে নির্বাচনগুলো করেছে, অবশ্যই ভারতের প্রচ্ছন্ন সমর্থনেই করেছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত যদি এগুলোকে সমর্থন না দিত, হয়তো এই নির্বাচনগুলো করা যেত না, অথবা নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হতো না। 14, 18, 24-এ তো 6 মাস থেকেই তারা চলে গেছে বা 7 মাস। এবং এই কথাটি যেমন সত্য, আবার যুক্তরাষ্ট্র ঠিক একই ধরনের দাবি করছিল যে তারা একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমরা তখনও বলেছিলাম যুক্তরাষ্ট্র নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আসে না, গণতন্ত্রের সবক সব জায়গায় দেয় না, নিশ্চয়ই পেছনে কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য যাই থাকুক না কেন। এই মন্তব্য তখন করেছি যে অন্তত যুক্তরাষ্ট্রের এই যে চাওয়াটি, সেই চাওয়াটির প্রতি আমাদের সমর্থন রয়েছে। সেই একই কথা এখন ভারত বলছে। তাহলে ডক্টর ইউনূস সরকার কি করবে? ভারত নিঃসন্দেহে, আরও আগে থেকে বলে আসছি, তারা আওয়ামী লীগকে রেখেই এই নির্বাচনটি দেখতে চায়। এখন যে প্রশ্ন করেন যে ভারত চায় তো আমরা কি করব, ভারতের চাওয়াতে তো আমরা কোনো ধরনের কর্ণপাত করব না, বলতেই পারেন, কিন্তু দেশটি তো ভারত। ভারত যে মন্তব্যটি করেছে অথবা জয়শঙ্কর যে কথাগুলো বলেছেন, সেগুলো যে শুধুমাত্র বলার জন্যই বলেছে, তাদের কোনো ডিজাইন নেই, তাদের কোনো পরিকল্পনা নেই, কোনো প্ল্যানিং নেই, তা তো নয়। কতটুকু সফল হতে পারবে কি না পারবে না এটি পরের কথা, কিন্তু তারা তো সে পথেই এগোবে। ভালো থাকুন সবাই।
বঙ্গবন্ধুর ক্ষেত্রে তাকে মহামানব বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু কখনো নিজেকে মহামানব বলেননি। তিনি অনায়াসে বলেছেন, আমার লেখাপড়া ভালো না, আমি ভালো ছাত্র নই, অসংখ্য প্রমাণ আছে। তিনি বলেছেন আমি বুঝি না, তিনি বলেছেন আমি গেরস্থ ছেলে। তিনি তার আত্মজীবনীতে বলেছেন আমার অভাব ছিল, আমি শ্বশুরবাড়ির টাকা দিয়ে চলেছি, আমার স্ত্রী আমাকে টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে আমি ঢাকাতে থেকেছি, কলকাতাতে থেকেছি। এই ঢাকা শহরে তাকে কেউ বাসা ভাড়া দেয়নি, এই ঢাকা শহরে বাসা ভাড়া তিনি দিতে পারেননি, অন্য মানুষ তার বাসা ভাড়া দিয়েছে। এমনকি 32 নম্বরে যে বাড়িটি, 32 নম্বরের বাড়িটি কিনে দেওয়া হয়েছে ইনফ্লুয়েন্স করে ইত্তেফাকের মানিক মিয়া সাহেবের স্ত্রী মাজেদা বেগম।
এবং সেই মাজেদা বেগমের টাকা দিয়ে ৫,০০০ বা ৬,০০০ টাকা দিয়ে রাজউকের এই ১ বিঘা জায়গার প্লটের মূল্য পরিশোধ করা হয়েছিল। বঙ্গবন্ধু বলেছেন অকপটে যে আমার এই প্লট দরকার নেই, আমার টাকা নেই। বেগম মুজিবকে দিয়ে এই মাজেদা বেগম এই কাজটি করিয়েছেন। এখানে লাট বাহাদুরি দেখার কোনো তো যাকে বলে সুযোগ নেই। বঙ্গবন্ধু এটা অকপটে স্বীকার করেছেন, কিন্তু তার যারা নেতাকর্মী তারা তাকে একবার অলি আল্লাহ বানায়, একবার তারা সৌদি আরব থেকে, একবার তারা পারস্য থেকে তারা আসছে ইসলাম প্রচার করার জন্য, কেউ তাকে আলা হজরত বানায়, কেউ শেখ হাসিনাকে অলি আল্লাহ বানায়। ফলে কি হলো দেখুন, এই বিপদের দিনে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি ঝগড়া করার জন্য শেখ হাসিনাকে নিজে আগ বাড়িয়ে কথা বলতে হচ্ছে। তার পক্ষে এই কথাগুলো, মানে শেখ হাসিনা যে কাজগুলো করবেন বা করতে চান, তিনি ইউনূসকে গালি দিতে চান অকথ্য অশ্রাব্য ভাষায়, এবং তিনি সেই গালিগুলো দিয়ে যাচ্ছেন। কিন্তু তার পক্ষে ইউনূসকে এত সুন্দর করে গালি দেওয়ার মতো একটা সিঙ্গেল লোক দেশের বাইরে নাই। তার পক্ষে তার যে বিষয়গুলো, যে কথাগুলো তিনি নিজের মুখে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন, এই কথাগুলো তিনি চাচ্ছেন যে বলুক। তো এখন কই সুবর্ণা মোস্তফা বলতে পারে না এই কথাগুলো, তারিন বলতে পারে না, এমনকি শাওনও তো বলতে পারে। এই কথাগুলো অনেক সুন্দর করে শেখ হাসিনা যে কথাগুলো বলছে, এই কথাগুলো অনেক সুন্দর করে বলতে পারে। তো কেন তারা সেই কথাগুলো বলছে না? শেখ হাসিনা চাচ্ছেন, অথচ সেই কথাগুলো বলা হচ্ছে না সেখানে। তো এরকম তারেক রহমান সাহেবের সাধারণ যে তার যে ক্যারেক্টারিস্টিক্স, তিনি কতটা ইংরেজি জানেন, তিনি কতটা বাংলা জানেন, তিনি কতটা লেখাপড়া জানেন, মানে তার পিছনে অনেকগুলো ইংরেজি বই দেয়া আছে বা একটা লাইব্রেরি আছে, it does not mean যে এই বিষয়গুলো তিনি ওন করেন। তিনি রাজনীতি করতে আসছেন, তিনি একজন সাধারণ মানুষ, তিনি তথ্যপাত্র দিয়ে আমরা তাকে সাহায্য করব। আমরাই তো তাকে নেতা বানিয়েছি, তিনি তো আমাদের কাছে নেতা হতে আসেননি। তারপরে জন্য আমাদের কাছে আসেননি বা আমাদের কাছে ধর্ণা ধরেননি, আমাকে নেতা বানাও, নেতা বানাও, মনোনয়ন দাও, আমাকে সভাপতি বানাও, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বানাও। তিনি কি কখনো বলেছেন কাউকে, বিএনপির কাউকে? বেগম জিয়াকে রাজনীতিতে তার নিজের ছেড়ে এসছেন, তিনি গৃহবধূ, আসতে চাননি, তো তাকে আমার মহামানব বানানোর দরকার কি? আমরা ধান্দাবাজ মানুষ, আমরা বেগম জিয়াকে এনেছি, আমরা শেখ হাসিনাকে এনেছি, আমরা এখন জয় পুতুলকে আনতে চাচ্ছি, আমরা তারেক রহমান সাহেবকে এনেছি, তাকে সেই লন্ডনে বসিয়ে রেখে তার নাম ব্যবহার করে আমরা যাদের মতো বাংলাদেশে বসে দিদারসে পোলাও কোরমা খাচ্ছি, এটা তো আমরাই ধান্দাবাজি করছি। করে এই মানুষটিকে আমরা মহামানব বানাতে গিয়ে তাকে যে বিতর্কের মধ্যে আমরা ফেলে দিয়েছি, এখন সেই বিতর্কর জবাব তো তিনি দিতে পারছেন না। এই বিতর্কের জবাব তার পক্ষের কোনো মানুষ দিতে পারছে না। ঘুরে ফিরে যে বিষয়গুলো আসছে, মানে তার যারা শুভার্থী যে কাজগুলো করার চেষ্টা করেছেন, তার ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মানে বিএনপির জন্য, তারেক রহমান সাহেবের জন্য খুবই খারাপ হয়ে যাচ্ছে। যেমন ধরুন আপনার কোনো একটি মানুষ বলেন যে ওর পেটের মধ্যে অনেক বুদ্ধি, পেটের মধ্যে বুদ্ধি, ওর পেট ভালো, ওর মাথা ভালো। তো এই জন্য আপনি যার প্রশংসা করছেন, একসময় আপনি তার পেটের মধ্যে অনেক বুদ্ধি এটা প্রমাণ করার জন্য পেটটা ফেলে দিলেন, কি বের হবে বলেন তো? পাকস্থলী থেকে কি বের হবে? পাকস্থলীর নিচে যেটাকে রেকটাম বলা হয়, মলদ্বার বলা হয়, সেখান থেকে কি বের হবে? ময়লা, আবর্জনা, চির, কৃমি, এগুলো বের হবে না? তো এইরকম আর কি অবস্থা। তো যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো গোপন রেখেছেন সে বিষয়গুলো কোনো অবস্থাতেই সামনে আনতে হয় না। তারেক রহমান সাহেবের রাজনৈতিক জীবনের কিছু গোপন অধ্যায় রয়েছে, বিশেষ করে 1/11-এর সময়, যেগুলো ওই সময় যারা সরকার ছিলেন তারা কোনোদিন এই বিষয়গুলো প্রকাশ করেননি। তারপর এমনকি আওয়ামী লীগ তারেক রহমান সাহেবকে নিয়ে নানা রকম নেতিবাচক কথা বলেছে, কিন্তু রাষ্ট্রীয় ওই বিষয়গুলো কিভাবে কিভাবে কি হয়েছে এই জিনিসগুলো প্রচার করা হয়নি। কিন্তু এখন দেখা গেল বিএনপি ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছেন তারা 1/11-এর সময় সেই ব্রিগেডিয়ার বাড়ি কিংবা 1/11 যারা কুশীলব তারা এই বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন, কি বলেছেন, তারপর বেগম জিয়া কি শর্ত দিয়েছেন এবং কোন শর্তের প্রেক্ষিতে তারেক রহমান সাহেবকে তৎকালীন সেনা কর্তৃপক্ষ দেশের বাইরে পাঠাতে রাজি হলো, সেখানে কি দলিল ছিল, কি মুসলেকা ছিল, কি শব্দ ছিল, সে বিষয়গুলো এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। এটা দ্বিতীয় ধাপ। ফলে আগের যে মানে 1/11 পূর্ববর্তী যে সময়টি, সেই সময়টিতে যে একটা বিতর্ক আছে সেটা একটা মোছা যাচ্ছে না, যাবেও না। কিন্তু 1/11 সময়টিতে যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে, এবং সেনাবাহিনীর এই যে ক্রোধ ক্ষোভ কেন ছিল বিএনপির উপর, তারেক রহমান সাহেবকে কেন তারা নেতিবাচক করতে ওই সময় তরুণ সেনা কর্মকর্তারা তার সঙ্গে খারাপ আচরণ করেছেন, এই প্রশ্নগুলো কি আপনি মানুষ এত বোকা নাকি? আপনি একটা ফ্যাক্ট বলবেন, ফ্যাক্টের সঙ্গে সঙ্গে মানুষ জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? যে যেখানে সেনাবাহিনীর মধ্যে বেগম জিয়ার জনপ্রিয়তা কিংবদন্তি, কতটা কিংবদন্তি হলে পুরো তার যে রাজনৈতিক জীবন, অর্থাৎ এরশাদের জমানাতে পুরো 10টি বছর তিনি ক্যান্টনমেন্টে ছিলেন এবং শেখ হাসিনা তার বাড়ি ভেঙে দেওয়ার আগ পর্যন্ত এই বাড়িতে তাকে ধারণ করেছে সাধারণ সেনা।